আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব ইটের খোয়ার হিসাব আপনি কিভাবে বের করবেন। তা এই হিসাবটা জানা থাকলে আপনি নিজেই নিজের বাড়ির ছাদ ঢালাইয়ের জন্য কত ফুট খোয়ার জন্য কত পিস ইট লাগবে তা বের করতে পারবেন। সেজন্য একটা সহজ হিসাব আমরা করি, সেটা হচ্ছে যে এক সেফটি খোয়া বানাতে 9 পিস ইট লাগে, তাহলে ধরেন 100 সেফটি খোয়া লাগবে, তা 100 গুণ 9 দিলেই আপনি পেয়ে যাবেন যে কত পিস ইট লাগবে, 100 গুণ 90। তাহলে আপনি পেয়ে গেলেন যে 100 সেফটি খোয়ার জন্য 900 পিস ইট লাগবে। কিন্তু এখানে একটি বিষয়, সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি দেখা যায় যে সব ইটে 900 পিস ইট ভাঙলে 100 সেফটি খোয়া পাওয়া যায় না। যেমন এখানে যে ইটটা দেখতে পাচ্ছেন, এটা হাতে তৈরি ম্যানুয়ালি ভাটায় পোড়ানো ইট। এই ভাটায় পোড়ানো ইট, এই ম্যানুয়ালি হাতে তৈরি ইট 1000 পিস ভাঙলে আপনি খোয়া পাবেন হচ্ছে 90 ফিট। তাহলে এই হাতে তৈরি ম্যানুয়ালি ভাটায় পোড়ানো ইট 9 পিস ইটে এক সেফটি খোয়া পাওয়া যাবে না। তা এই হাতে তৈরি ইটের ক্ষেত্রে এক সেফটি খোয়ার জন্য আপনার 10 থেকে 11 পিস ইট লাগবে। কিন্তু এখন এখানে যে ইটটা দেখতে পাচ্ছেন, এটা অটোব্রিক্স, এটা মেশিনে তৈরি করা ইট। এই অটোব্রিক্স 1000 পিস ইট ভাঙলে আপনি খোয়া পাবেন হচ্ছে 110 থেকে 115 সেফটি। এই অটোব্রিক্সের ক্ষেত্রে 9 পিস ইট ভাঙলেই আপনার এক সেফটি খোয়া পাওয়া যাবে। এর কারণ হলো এই ইটগুলোর ফিটনেস বেশ ভালো, ইটগুলো ভরাট থাকে, এজন্য খোয়া একটু বেশি পাওয়া যায়। তাহলে ম্যানুয়ালি হাতে তৈরি ভাটায় পোড়ানো ইট 1000 পিস ইট ভাঙলে আপনি খোয়া পাবেন হচ্ছে 90 ফিট। আর যেটা অটোব্রিক্স মানে মেশিনে তৈরি করা ইট, এই মেশিনে তৈরি করা ইট 1000 পিস ইট ভাঙলে আপনি খোয়া পাবেন হচ্ছে 110 থেকে 115 সেফটি। আর এই খোয়া বানানোর জন্য যখন আপনি বাজার বা গোলা থেকে ইট কিনে আনবেন, তখন যেটা দেখবেন সেটা হচ্ছে এই ইটগুলো ভালোভাবে পোড়ানো হয়েছে কিনা। সেজন্য দুইটা ইট হাতে ধরে একটা ইটের সাথে আরেকটা ইট বাড়ি দিয়ে দেখবেন যে ইটগুলো ঠনঠন করে শব্দ হয় কিনা। যদি এরকম শব্দ হয় তাহলে ইটগুলো ভালো, এগুলো আপনি দেখে কিনবেন। আর একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই পিকেটগুলো যেন একেবারে পোড়া না হয়। পিকেটগুলো একেবারে কালো হলে হয় কি, ঢালাইয়ের সময় ওই খোয়াগুলো উপরের দিকে ভেসে ওঠে। এজন্য এই খোয়া বানানোর ক্ষেত্রে একেবারে একেবারে পোড়া কালো ঝামা ইট ব্যবহার করা যাবে না। আর এই খোয়া ভাঙার পূর্বে ইটগুলো এভাবে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে।
যদি ভালোভাবে ভিজানো না হয় তাহলে হয় কি খোয়া ভাঙার সময় বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এতে করে খোয়ার সাইজ ঠিক থাকে না, আবার খোয়াও কমে যাবে, রাবিশ বেশি বের হবে। এজন্য খোয়া ভাঙার পূর্বে ইটগুলো অবশ্যই ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। আর এই খোয়া যখন ভাঙানো হবে তখন দেখবেন যে খোয়ার সাইজটা ঠিকঠাক মতো আছে কিনা। মানে ছাদ ঢালাইয়ের জন্য খোয়া হবে হচ্ছে 3-4 ইঞ্চি, সেটা সাইজ ঠিকঠাক আছে কিনা আপনি খেয়াল রাখবেন। আর ছাদ ঢালাইয়ের আগের দিন খোয়াগুলো ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। আবার যেন ঢালাইয়ের সময় খোয়া ভিজিয়ে তারপর ঢালাই করা না হয়, সেটা আপনি আগে থেকে খেয়াল রাখবেন। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।